এই গাছটা লক্ষ্য করলে দেখতে পারবে বন্ধুরা, দেখো প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি ধরছে। মাঝে মাঝে বন্ধুরা গাছে ফুল আসা বন্ধ হয়ে যায়, কুড়ি আসা বন্ধ হয়ে যায়। তার কারণ হচ্ছে গাছটাকে ও নিজের মতো করে গ্রোথ করে নেয়। যখন নিজের মতো গ্রোথ করতে থাকে তখন কিন্তু গাছে কুড়ি আসা বন্ধ হয়ে যায়। আবার প্রকৃতির নিয়মে গাছটা বড় হয়ে যাওয়ার পরে দেখবে আমাদের গাছ ফুলে ফুলে আমাদেরকে ভরিয়ে দেয়। নমস্কার বন্ধুরা, বেদিক ইন্ডিয়ানে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা জবা গাছের ভিডিও নিয়ে। খুব সুন্দর করে আমরা যদি যত্ন করতে পারি গাছটাকে একটু, তাহলে কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটি দেখো এই জবা গাছটা প্রচুর পরিমাণে এখানে ব্রাঞ্চ বেরিয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি ধরেছে, খুব ভালো করে কুড়িগুলো ফুলে রূপান্তরিত হয়েছে। কয়েকটা কাজ আমি করে দেখাবো বন্ধুরা। আমরা যদি সুন্দর করে এভাবে জবা গাছের যত্ন করতে পারি তাহলে পুরো শীতকাল জুড়ে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে এইভাবে গাছ ভর্তি কুড়ি আনতে পারবো, ফুল আনতে পারবো গাছ ভরে ভরে। ভিডিওটা বন্ধুরা কেউ স্কিপ করবে না। কিভাবে আমি এই গাছের যত্ন পরিচর্যা করি সেটা কিন্তু তোমাদের সাথে আজকে আমি করে দেখাবো। প্রথম যে কাজটা বন্ধুরা আমি করব সেটা হচ্ছে গাছে রোদ্দুর। গাছে প্রায় পর্যাপ্ত পরিমাণে আমাদের জবা গাছে রোদ্দুর দরকার, তাহলে কিন্তু খুব সুন্দর করে গাছ ভর্তি কুড়ি আসবে আর ফুলও ফুটবে গাছে সুন্দর করে। একটা কুড়িও কিন্তু বন্ধুরা আমাদের গাছে ঝরে পড়ে যাবে না। গাছে যদি আমরা প্রায় 6-7 ঘন্টার রোদ্দুর বন্ধুরা আমরা আনতে পারি। তো যেখানে আমরা গাছটা রাখবো বন্ধুরা সেই জায়গায় কিন্তু প্রায় 6-7 ঘন্টা রোদ আমাদের গাছের জন্য অবশ্যই দিতে হবে। এটা প্রথম শর্ত, এটা কিন্তু করতেই হবে। যদি আমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাছকে রোদ্দুর খাওয়াতে পারি তাহলে কিন্তু গাছ ভরে ভরে কুড়ি আসবে আর প্রচুর পরিমাণে একটা টবের গাছ থেকে শাখা পোশাখা বেরোবে। বন্ধুরা দ্বিতীয় কাজটা যেটা আমি তোমাদের বলছি, দেখো টবের মাটি যেহেতু শীতকাল সেহেতু কিন্তু তোমরা বেশি গাছে জল দিয়ে দেবে না। জল দিলে গাছের ভেতরে মাটি একবারে ভেজা থাকবে আর গাছ কিন্তু আস্তে আস্তে করে পাতাগুলো পুরো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে পুরো গাছটা। তো দেখতে পারবে, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, মাটি কিন্তু দেখো এটা এরকম ঝুরঝুরে রয়েছে, দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু ভেজা রয়েছে। তো আমাদের সবসময় জল দেওয়ার সময় হালকা চেক করতে হবে, যদি মাটি একটু ভেজা থাকে, এই দেখো মাটি যদি একটু ভেজা থাকে তাহলে কিন্তু আমরা গাছে জল দেব না। ওপরটা যদি শুকিয়ে আসে তাহলে মাটিটাকে আমরা চেক করে তারপর গাছে জল দেব। বন্ধুরা এটা একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির গাছ, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা ফুল নিতে পারি। আর যেটা দেশি ভ্যারাইটি সেটা কিন্তু এই সময় একটুখানি গাছে ফুল আসা কমে যায়। এই যে এখানে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা আর এই একটা, এই দুটোই কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা। খুব সুন্দর করে শীতকালে যত্ন করলেই গাছ ভরে ভরে আমরা ফুল নিতে পারি। তোমরা যদি নার্সারিতে যাও বন্ধুরা এই সময় গাছ কিনতে, তাহলে কিন্তু দেশি জবার গাছ এখন কিনো না। দেশি জবাটা এখন ভালো করে ফুটতে চায় না, শীতকালে একটুখানি কমে যায়। আর এই যে জবাগুলো দেখতে পাচ্ছ, যে জবাগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি, প্রচুর কালারের হয়। তোমরা নার্সারিতে গিয়ে এই ব্যাঙ্গালোর ভ্যারাইটি নানা কালারের ফুলের গাছ কিন্তু তোমরা কিনতে পারো। কিনে তোমরা সুন্দর করে এই গাছটাকে প্রতিস্থাপন করে দিতে পারো। দিলেই দেখতে পারবে কয়েকদিনের মধ্যে, যেহেতু এই সময়টা সিজন গাছের, প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল নিতে পারবে। বন্ধুরা দেখো, আমি এখানে চা পাতা নিয়ে নিয়েছি। ঘরে যে চা পাতাগুলো থাকে, তো এই চা পাতা যদি আমরা সুন্দর করে গাছে 15 দিন অন্তর একটু দিতে পারি 2 চামচের মতো, তাহলে কিন্তু মাটির পিএইচ ব্যালেন্সটা খুব ভালো থাকে। গাছে দেখবে এটা একটু অম্লীয় মাটি পছন্দ করে জবা গাছ, তো এই চা পাতাও দিতে পারো, বা প্রয়োজন হলে তোমরা কফি পাউডারও গাছের মধ্যে দিতে পারো। তো যেহেতু জবা গাছ একটুখানি অম্লীয় মাটি পছন্দ করে, সেই জন্য কিন্তু এরকম চা পাতা তোমরা ঘরোয়াভাবে সুন্দর করে যদি 2 চামচের মতো এভাবে চা পাতা দিয়ে দাও, তাহলে কিন্তু মাটিটা খুব অম্লীয় হয়ে যাবে আর খুব ভালো বাসে এই জবা গাছ। গাছে যদি আমরা প্রচুর পরিমাণে ফুল চাই বন্ধুরা, তাহলে কিন্তু এই জিনিসটা আমরা ঘরোয়া উপায়ে করতে পারি। এটা হচ্ছে পাকা কলার খোসা, দেখো কেটে আমি শুকনো করে রেখে দিই অনেক প্রচুর পরিমাণে। এটাকে এভাবেও তোমরা গাছে দিতে পারো, নয়তো তোমরা একটু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে খোসাটাকে দিতে পারো। আরেকটা উপায়ও করতে পারো বন্ধুরা, যেটা একটা দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা একটা অর্গানিক পটাশ, প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনে, আর আমি খুব ভালোবাসি এই জিনিসটা দিতে। এটা হচ্ছে দেখো এইরকম দেখতে হবে জিনিসটা, বেশি একটা লাগবে না বন্ধুরা, কয়েক দানা নিয়ে যদি আমরা টবের মাটিতে সুন্দর করে দিতে পারি, তাহলে প্রচুর পরিমাণে এটা ফুল নিয়ে আসবে। এটা তোমরা অনলাইন থেকে পেয়ে যাবে, খুব ভালো একটা প্রোডাক্ট, আমিও ব্যবহার করে দেখেছি, সেই জন্যই তোমাদের সাথে আজকে আমি এটা শেয়ার করলাম। অনেকে কলার খোসা শুকোতে বা রোদ্দুরে দিতে অনেক ঝামেলা থাকে, তাহলে কিন্তু তোমরা এই জিনিসটা বন্ধুরা ব্যবহার করে দেখতে পারো। বন্ধুরা দেখো, এই একটা খাবার তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, যাতে টবের মাটি খুব সুন্দর করে শিকড়ে বৃদ্ধি ঘটাতে পারে। আর শিকড়ের বৃদ্ধি হলে দেখবে তোমরা গাছ কিন্তু খুব সুন্দর করে বড় হবে। তো এটা দেখো নিয়ে নিচ্ছি আমি প্রায় হাফ চামচের মতো, আর আমি এখানে জল নিয়ে নিয়েছি 250 ml। তো এটা দিলেই দেখবে সুন্দর করে এটা গলে যাবে। সঙ্গে সঙ্গে দিতে এটা ওয়াটার সলিউবল, এই জিনিসটা শিকড়ে প্রচুর পরিমাণে বৃদ্ধি ঘটায়। এটা দেখো, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা কিন্তু আমাদের বন্ধুরা মাসে একবার দিতেই হয় গাছে শিকড়ের বৃদ্ধি ঘটানোর জন্য। খুব ভালো করে গাছ এটাকে বড় করে, খুব ভালো রাখে গাছের মাটিটাকে। অবশ্যই কিন্তু আমাদের এই জিনিসটা বন্ধুরা দিতেই হয়। তো আমি দেখো এরকম হাফ চামচের মতো নিয়ে তোমাদের সামনে দেখো দেখালাম, সঙ্গে সঙ্গে কিন্তু এটা গুলে গেল। খুব ভালো করে দেখো এটা গুলে গেল।
এটা আমি আজকে মাটিতে দিয়ে দেবো। যখনই আমরা কেন দেব তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। যখনই আমরা দেখো এখানে খাবার দেওয়ার জন্য একটু গাছকে একটু এইভাবে যদি আমরা কুড়ে দিই, দেখতে পাচ্ছ এই যে সাদা সাদা শিকড়গুলো, সেগুলো কিন্তু অনেক কেটে যায়। কাটার জন্য গাছ কিন্তু নির্জীব হয়ে পড়ে। কাজে এই জিনিসটা যদি আমরা গাছে দিতে পারি তাহলে কিন্তু আবার নতুন করে শেকড়ের বৃদ্ধি হয়। তো খুব ভালো করে বন্ধুরা আজকে আমি এটা গাছের মাটিতে দিয়ে নেব, যাতে নতুন করে আমার আবার শেকড়গুলো গাছ ভর্তি হয়। ভালো করে দেখো আমি এটা দিয়ে দিলাম। দুটো টব আছে বন্ধুরা, ভালো করে আমি এই দুটো টবের মধ্যেই দিয়ে দেবো। তো বন্ধুরা গাছে যেহেতু অনেক পরিমাণে প্রচুর পরিমাণে এই গাছ থেকে আমরা ফুল নিই প্রতিনিয়ত, তো গাছে কিন্তু চাহিদাটা খুব বেশি খাবারের। সেই জন্য আমরা প্রত্যেক মাসে এটার মধ্যে একটু মিক্স ফার্টিলাইজার যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, ভার্মি কম্পোস্ট সব মিশিয়ে যে জৈব সারটা আমরা বাড়িতেই বানিয়ে নিই, সেই সারটা কিন্তু আমাদের প্রত্যেক মাসে বা 20 দিন অন্তর গাছের মাটিতে খুব ভালো করে দিতে হয়। এর একটা ভিডিও আমার কাছে আছে, কি করে তোমরা মিক্স জৈব সারটা বানাবে সেটা কিন্তু তোমরা ভিজিট করতে পারো। আর যে জিনিসটা আমাদের করতে হবে বন্ধুরা, এই গাছ কিন্তু ফসফেট জাতীয় খাবার একদম পছন্দ করে না। তো ভার্মি কম্পোস্ট তোমরা দিতে পারো খালি, আর পটাশের চাহিদা পূরণ করার জন্য কলার খোসা বা কলার খোসা ভেজানো জল দিতে পারো। যেটা শেয়ার করে নিলাম আমি সেটা হচ্ছে অর্গানিক পটাশ, ওটাও তোমরা গাছে দিয়ে দেখতে পারো, খুব ভালো হয়। এই অর্গানিক পটাশটা অনলাইন থেকে তোমরা পেয়ে যাবে। তো এটাই তোমরা গাছে দিলেই দেখতে পারবে খুব সুন্দর করে গাছে কিন্তু ফুলগুলো আসে। তো বন্ধুরা দেখো ফুলের কালারগুলো দেখো কত সুন্দর হয়েছে। সেই কালারটা কেন জানো? এটা হচ্ছে একটা নিউট্রিয়েন্ট আমাদের গাছে মাসে অবশ্যই প্রয়োগ করতে হয়। আমি যেটা বন্ধুরা ব্যবহার করি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো মোবোমিন খুব ভালো, এটা তোমরা গাছে দিয়ে দেখবে খুব ভালো হবে গাছ, আর গাছ কিন্তু এটা খুব পছন্দ করে। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, এরকম 1 লিটার জল নেব আর 1.5 গ্রামের মতো মোবোমিন আমি এই বোতলের মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবো। বন্ধুরা দেখো আমি 1.5 গ্রাম মোবোমিন নিয়ে নিয়েছি, আর এরকম 1 লিটার জল নিয়ে খুব ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছকে বন্ধুরা আমি স্প্রে করে দেবো। এটা একটু গুলে যাক। এই গাছটা লক্ষ্য করলে দেখতে পারবে বন্ধুরা, দেখো প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি ধরছে। মাঝে মাঝে বন্ধুরা গাছে ফুল আসা বন্ধ হয়ে যায়, কুড়ি আসা বন্ধ হয়ে যায়। তার কারণ হচ্ছে গাছটাকে ও নিজের মতো করে গ্রোথ করে নেয়। যখন নিজের মতো গ্রোথ করতে থাকে তখন কিন্তু গাছে কুড়ি আসা বন্ধ হয়ে যায়। আবার প্রকৃতির নিয়মে গাছটা বড় হয়ে যাওয়ার পরে দেখবে আমাদের গাছ ফুলে ফুলে আমাদেরকে ভরিয়ে দেয়। তো এইভাবে কাজগুলো যদি আমরা সুন্দর করে করতে পারি প্রত্যেকটা গাছের সাথে বন্ধুরা, তাহলে আমরা গাছকে সুন্দর করে সুরক্ষিত করতে পারি আর গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে পারি। বন্ধুরা, জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়। মিলিবাগ, যেটা আমরা দইয়ে পোকা বলি, সেটা কিন্তু প্রচুর পরিমাণে জবা গাছকে পুরো ঘিরে ধরে। দেখবে কালো কালো পিঁপড়েগুলো যখনই তোমরা গাছে বা টবের মাটিতে দেখতে পারবে, একটু চেক করে যদি ঘোরাফেরা করে তাহলে কিন্তু গাছের সঙ্গে সঙ্গে ওষুধ স্প্রে করবে। আমি বলি পোকা লাগার আগে তোমরা নিয়ম করে যদি গাছের মাটিতে সুন্দর করে ওষুধ স্প্রে করতে পারো ভালো করে, তাহলে কিন্তু গাছে একদম পোকা লাগবেই না। পোকা লাগলে কিন্তু আর কিছু করা যায় না, পুরো সাদা সাদা ডালগুলোকে ধরে ফেলে আর প্রত্যেকটা কুড়ি কিন্তু ফুলে রূপান্তরিত হবে না, সব ঝাড়িয়ে ফেলে দেবে। দেখো এই গাছটা দেখতে পাবে কত সুন্দর করে রয়েছে, প্রত্যেকটা ডালে ডালে আবার কুড়িতে ভর্তি হয়ে গেছে। কাজেই যখন পোকা লাগবে তখন কিন্তু এর উপায় করবে না, পোকা লাগার আগে সবসময় গাছে ওষুধ স্প্রে করবে। পোকার জন্য অনেক রকম ওষুধ রয়েছে। মিলিবাগের জন্য ঘরোয়া উপায়ে তোমরা যেটা আমরা হ্যান্ড ওয়াশ ব্যবহার করি, ডেটল, ওটা দিতে পারো, বা নিম তেল এটার মধ্যে খুব ভালো করে দিতে পারো। যদি বন্ধুরা আমরা এই কয়েকটা উপায় এই গাছের জন্য করতে পারি, প্রত্যেকটা দিন গাছকে একটুখানি দেখভাল করতে পারি, সময় মতো ওষুধ প্রয়োগ করতে পারি, গাছের সময় মতো খাবার প্রয়োগ করতে পারি, আর প্রয়োজন অনুসারে গাছে টবের মাটিতে জল দিতে পারি। জল বেশি দিলেও হবে না, জল কম দিলেও হবে না। জলটা অবশ্যই আমরা টবের মাটিতে চেক করে দেবো, তাহলে কিন্তু গাছ ভর্তি আমরা এভাবে শীতকালে প্রচুর পরিমাণে গাছে ফুল নিতে পারবো। তো এই ছিল বন্ধুরা আমার আজকে জবা গাছের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, অন্যদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও আমি হাজির হয়ে যাব। চলো আজকের মতো রাখবো, নমস্কার।